টাঙ্গাইলের মধুপুর উপজেলাধীন আলোকদিয়া ইউনিয়নের দক্ষিণ লাউফোলা চৌরাস্তা বাজারে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দোকানে হামলা চালিয়ে প্রায় বিশ থেকে পঁচিশটি দোকান ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। দুর্বৃত্তদের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে ভুক্তভোগী দোকানিরা। মধুপুর প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জানা যায়, গত সতেরো আগস্ট সন্ধ্যায় মুন্নি ট্রেডার্সের মালিক ময়েন উদ্দিনের সাথে তার বোন জামাইয়ের মধ্যে পারিবারিক বিষয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। এ ঘটনাকে কেন্দ্র করেই বাদীপক্ষ একদল সন্ত্রাসী বাহিনী ভাড়া করে এনে উক্ত বাজারে দফায় দফায় হামলা চালিয়ে দোকান ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে বাজারে প্রায় বিশ থেকে পঁচিশটি দোকানের মালামাল নিয়ে যাওয়ার অভিযোগ করেছে ব্যবসায়ীরা। মেসার্স মুন্নি ট্রেডার্সের মালিক ময়েন উদ্দিন জানান, তার দোকানের সমস্ত সার ও কীটনাশক ঔষধ তিনটি মাহিন্দ্র করে নিয়ে যায় এবং দোকানে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। ফায়ার সার্ভিস আসার আগেই দোকানের আসবাবপত্র সহ চালের টিন পুড়ে ছাই হয়ে যায়। তার পনেরো থেকে ষোলো লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান তিনি। এ ব্যাপারে তিনি থানায় একটি লিখিত অভিযোগ করেছে। দুর্বৃত্তদের ভয় ভীতি ও প্রাণনাশের হুমকির কারণে এখনও তারা এলাকা থেকে পালিয়ে বেড়াচ্ছে। ভুক্তভোগী দোকান মালিকগণ এ বিষয়ে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানিয়েছে।
সতেরো তারিখ এসে এই দুর্ঘটনা ঘটছে। এটা সার, কীটনাশক এই না গেছে।
মানে কি পরিমাণ ক্ষতি হয়েছে এখানে?
হয়তো অনুমানিক পনেরো ষোলো লাখ টাকা মালামাল লুট করে নিছে।
হুম, নেওয়ার পরে
নেওয়ার পরে পরে আগুন ধরে দিয়া পরে চলে
চলে গেছে।
ভিন্ন তারা এই গরগুন্না পুরা পুরা ভাঙতাছে আর পড়তাছে। আইয়া দেখি যে সারা সুরার মেলা মানুষের কোবাইছে, আবার অনেক বাইরে বেরিয়ে হয়েছে।
মনে করেন যে এই ঘর ইটি নুট টাচ করে নিয়া নিয়া যাই হাইরা পরে আগুন ধরে দিয়ে গেছে।
যখন বাইরে দিয়ে খুব করছে তখন আমি ওই দিক দিয়ে বাইরে গেছি গা। গরিব মানুষ স্যার, আমি এই এর উপরে বউ বললাম না চলি, আমার এই ক্ষতি হয়েছে, এটার বিচার চাই আমি।
আমার দোকানটা সর্বনাশ করে আলেছে। দোকানদারি করে খাই, আজকে আমার দোকানদারি বন্ধ। আমি জানি সরকারের কাছে আমার বিনোদ অনুরোধ, আমি জানি আমার ন্যায় বিচারটা পাই।
সব নিয়ে গেছে।